আজকের অনুষ্ঠানে আমরা জানার চেষ্টা করব যে পবিত্র দোল পূর্ণিমার দিন বা যেটি গৌরাঙ্গ পূর্ণিমা নামে পরিচিত, এই দিন কোন কাজগুলো আমাদের করা উচিত নয়। খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমি প্রত্যেককে অনুরোধ করব যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। এবং কিছু কর্ম রয়েছে সেগুলো কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে, এগুলো কিন্তু দোল পূর্ণিমা তিথি চলাকালীন এইরূপ কাজগুলো করতে নেই। কারণ এই কর্মগুলো করলে দেখুন সংসারে অবনতি নেমে আসে, সংসারের জন্য ভালো নয়, সংসারে কোথাও না কোথাও অমঙ্গলের ছায়া পড়ে। শুধু তাই নয়, আপনারা যদি ভুলবশত এই কর্মগুলো করে থাকেন তাহলেও কিন্তু আপনাদের কর্মজীবনে বলুন, আপনাদের মানে শারীরিক দিকে, আপনাদের মানসিক দিকে একটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, একটা চাপ বৃদ্ধি হতে পারে, প্রেশার পড়তে পারে। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে দোল পূর্ণিমা তিথি শুরু হওয়ার আগের আট দিনের সময়টিকে বলা হয় হলাষ্টক, এবং এই সময়টিতে কখনোই কিন্তু কোনো প্রকারের শুভকর্ম করা উচিত নয়। যেমন ধরুন, বিয়ের জন্য পাত্রপাত্রী দেখা, কোনরূপ আশীর্বাদী অনুষ্ঠান করা, গৃহপ্রবেশ, নূতন গাড়ি কেনা, বাড়ি ক্রয় করা বা নূতন জায়গা জমি ক্রয় করা বা কোনো মাঙ্গলিক কাজ, মানে প্রভৃতি এই টাইপের কোনো মানে শুভ কাজ কিন্তু এই পিরিয়ডিক্যাল টাইমে করা উচিত নয়। কারণ অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে নবগ্রহের যে আচরণ এই সময়কালটাতে কিন্তু একটু উল্টো অবস্থায় থাকে, যার কারণে শুভ কাজগুলো করলে কি হয়, শুভ ফল তো পাওয়া যায় না, সেক্ষেত্রে আবার হিতে বিপরীত হয়। সুতরাং জ্যোতিষশাস্ত্র মতে কোনো প্রকার শুভ কাজ দোল পূর্ণিমার আগে হলাষ্টক চলাকালীন সম্পাদন কিন্তু করতে নেই। আচ্ছা, আমি এরপর প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি বলছি ওয়ান বাই ওয়ান, একটু মন দিয়ে শুনুন। নাম্বার এক, দোল পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু কখনোই নিজের পরিবারের সাথে, নিজের পরিবারের মানুষজনদের সাথে, আত্মীয় পরিজনদের সাথে, বা আপনি যেখানে ধরুন ব্যবসা করেন বা যেখানে কর্ম করছেন আপনার কর্মক্ষেত্রে, মানে কারোর সাথেই আমি অনুরোধ করব যে বাদ বিবাদ, ঝুট ঝামেলা, অশান্তিতে জড়িয়ে কিন্তু পড়বেন না। কাউকে এমন কোনো কথা বলবেন না যার ফলে সেই মানুষটির মনে আপনার কথার মাধ্যমে আঘাতপ্রাপ্ত হয়। এগুলো কিন্তু মানে শুধু দোল পূর্ণিমায় নয়, কোনো ভালো তিথিতেই, যেগুলো পূর্ণ তিথি, পবিত্র তিথি, এই কর্মগুলো কিন্তু করা উচিত নয়। বা ধরুন আপনার থেকে কেউ বড় রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, নিজের মাতা পিতা রয়েছে, তাদেরকে এমন কোনো কথা বলবেন না যার ফলে তাদের মনে দুঃখ পায়। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। কারণ দেখুন, আমরা যখন কাউকে মানে ডোমিনেট করার চেষ্টা করি, আমরা যখন কাউকে ছোট করার চেষ্টা করি বা অপমানিত করি, সেটা কিন্তু মানে আমরা হয়তো ভুলে গেলেও বা যাকে আপনি অপমান করছেন সেই ব্যক্তিটি মনে না না রাখলেও আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স বা গড উনি কিন্তু মনে রাখেন এবং সেইরূপ শাস্তি কিন্তু আমাদেরকে পেতে হয়। সুতরাং পবিত্র দিনে এইরূপ কাজগুলো না করাই শ্রেয়। তৃতীয় নম্বর বিষয়টি হলো, দেখুন আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হোলির দিন আপনারা অতি অবশ্যই আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষজনদের, বিশেষ করে পিতামাতার পায়ে রং অবশ্যই দিবেন, ওনাদের আশীর্বাদ কিন্তু নেবেন। দেখুন, বাবা মায়ের আশীর্বাদ যে সন্তান বা সন্ততির উপর থাকে, তারা কিন্তু জীবনে যেরকমই তাদের জীবনে কঠিন পরিস্থিতি আসুক না কেন, সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারেন। তাদের জীবনে কিন্তু সফলতা অবশ্যই আসে এবং প্রতিটি দেবদেবী সেই জাতক জাতিকাকে আশীর্বাদ করে থাকেন যারা মা বাবার প্রতি ভক্তি রাখেন, প্রীতি রাখেন, শ্রদ্ধা রাখেন। একই সঙ্গে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি পেতে যদি চান, উনার অনুগ্রহ যদি লাভ করতে চান, তাহলে অবশ্যই আপনারা দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের চরণে লাল আবির, অন্য কালার দিবেন না, লাল আবির অবশ্যই কিন্তু নিবেদন করবেন। দেখবেন প্রভু পরমেশ্বর শ্রীকৃষ্ণের অনুগ্রহে আপনাদের জীবনে মানে যাবতীয় যে বিপদ আপদ সংকট বা অর্থনৈতিক সমস্যা রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু খুব ইজিলি ওভারকাম করতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন। নাম্বার তিন, যে বিষয়টা আপনাদেরকে আমি বলবো, দেখুন এই পূর্ণিমা তিথি চলাকালীন, বিশেষ করে দোল পূর্ণিমা যে তিথিটা রয়েছে চলাকালীন আপনারা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনোরূপ শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না। কারণ আপনারা যদি একে অপরের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করেন, তাহলে কিন্তু যে সন্তান বা সন্ততির জন্ম হয় তাকে কিন্তু পৃথিবীতে এসে অনেক রকম কষ্ট করতে হয়। তাদের জীবনে কিন্তু মানে সুখ শান্তি খুব একটা থাকে না। কারণ এই সময় আমি আগেই বললাম যে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি গ্রহদের চালগুলো কিন্তু উল্টো থাকে। নবগ্রহের যে মানে বিচরণ যে একটা পদ্ধতি রয়েছে বা সেই জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব থাকে। তো সেই কারণেই বলবো যে মিলামেশাটা করাটা একটু বন্ধ রাখবেন পূর্ণিমা তিথি চলাকালীন। দেখুন কি হয়, এই যোগে যারা জন্মগ্রহণ করেন তাদের দেখবেন বাজে পথে অগ্রসর হওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়ে যায়, বা হয়তো নেশার দ্বারা মানে আক্রান্ত হতে পারে, বা হয়তো পরিবারের মানুষজনদেরকে ঠিকঠাকভাবে সম্মান দিতে না পারে, বা অর্থনৈতিক জীবনে কেরিয়ারের দিক থেকে সেসব জাতক জাতিকারা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকে, সমস্যায় পড়তে হয়। সেহেতু অ্যাস্ট্রোলজি প্রেডিকশন অনুযায়ী আপনারা দোল পূর্ণিমা তিথিতে কখনোই দাম্পত্য মিলনে কিন্তু অগ্রসর হবেন না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। নাম্বার চার, দেখুন একটা বিষয় মাথায় রাখবেন, যে কোনো পূর্ণ তিথিতে দান ধ্যান করা অত্যন্ত মহাপুণ্যের কর্ম হিসাবে চিহ্নিত করা হয় আমাদের হিন্দু শাস্ত্রে। সুতরাং প্রভু শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর পরম আশীর্বাদ পেতে নিজের সামর্থ্য মতো অবশ্যই আপনার যদি সেরকম কেউ মানুষজন চিনা থাকে, এবার দেখবেন অনেক সময় রাস্তাতেও পেয়ে যাবেন, মার্কেটে পেয়ে যাবেন, অনেক দিন দুঃখিয়ারি গরিব মানুষ কিন্তু মানে ঘোরাঘুরি করে, তাদেরকে কিন্তু সাহায্য করার চেষ্টা করবে। বা এই দিন যদি ধরুন আপনার বাড়িতে কোনো গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে, তাকেও কিন্তু খালি হাতে ঘুরিয়ে দিবেন না। আপনার যতটুকুনটি সামর্থ্য সেই হিসাবে কিন্তু সাহায্য করবেন। দেখুন, সাহায্য করা মানে অনেকেই ভেবে নেয় কিন্তু অর্থ দিয়ে, অর্থ দিয়ে কিন্তু মেন নয়। আপনি যদি একজন ধরুন অন্ধ ব্যক্তিকে, সে হয়তো পারাপার হচ্ছে পথ, আপনি তার হাতটি ধরে পথটি পারাপার করে দিলেন, এটাও কিন্তু আপনি সময় দিয়ে সাহায্য করলেন। এটাকে মানে শারীরিক সাহায্য বলা হয়। আপনি আপনার সময়, মহামূল্যবান সময় দিয়ে তাকে পথটা হয়তো পার করিয়ে দিলেন, এটাও কিন্তু সাহায্য। বা হয়তো কোনো পথচারী হেঁটে যাচ্ছেন, তো তাকে এক গ্লাস জল খাইয়েও কিন্তু আপনি সাহায্য করতে পারেন। এরকম মানে সব সাহায্যের কিন্তু একটা পূর্ণ ফল পাওয়া যায়। এবং বিশেষ তিথিতে বিশেষ যোগে যদি আপনারা কোনো অসহায় গরিব মানুষকে সাহায্য করেন, তাহলে কিন্তু দেখবেন তাদের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ কিন্তু ভগবানের সমতুল্য আশীর্বাদ। অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও আপনার বাড়িতে যদি যে ইষ্ট দেবতা রয়েছে, যে ঠাকুর দেবতা রয়েছে, তাদেরকেও কিন্তু অবশ্যই আবির লাগাবেন, ওনাদের চরণে আবির প্রদান করবেন। এর ফলে দেখবেন সংসারের যাবতীয় বাধা বিপত্তিগুলো কিন্তু অনেকাংশেই নাশ হয়। সুতরাং দোল পূর্ণিমা অত্যন্ত একটা পবিত্র পূর্ণিমা। আমাদের টোটাল বারোটা পূর্ণিমার মধ্যে দোল পূর্ণিমা হচ্ছে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। সুতরাং এই কর্মগুলো করলে কি হয়, জীবনের সুফল কিন্তু অবশ্যই প্রাপ্তি ঘটে। এরপর নাম্বার পাঁচ, দেখুন দোল পূর্ণিমা চলাকালীন আপনারা কোনোরূপ ক্ষৌর কর্ম কিন্তু করবেন না। এখানে ক্ষৌর কর্ম মানে কি বলা হয়েছে দেখুন, চুল কাটা, নখ, দাড়ি কাটা, এগুলো মানে এই টাইপের জাতীয়। অনেকেই বিউটি পার্লার যান আজকের দিনের মহিলারা, তো আমি বারণ করব কি যে এগুলো কিন্তু বিশেষ বিশেষ পূর্ণিমা তিথিতে বা যোগে কিন্তু করা উচিত নয়। জীবনে দুর্ভাগ্য নেমে আসে এগুলো করলে, অবশ্যই শাস্ত্র বলছে দুর্ভাগ্য নেমে আসে। দেখুন, যেহেতু দোল পূর্ণিমার আগের আটটা দিন হলাষ্টক এবং দোল পূর্ণিমা তিথিতে মানে গ্রহদের চালগুলো কিন্তু থাকে আলাদা, সেহেতু এইসব কাজগুলো করলে কি হয়, একটা চরমভাবে মানে গ্রহদোষ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে জন্মকুণ্ডলীর মধ্যে, বা দেখবেন সন্তান সন্ততিরা আপনার বাজে পথে অগ্রসর হতে পারে, বা অর্থের ক্ষতি হতে পারে, সামাজিক স্তরে মান সম্মান হানি হতে পারে, বা পরিবারের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, কর্মক্ষেত্রে আহ সেখানে কিন্তু একটা দেখবেন ঝুট ঝামেলা অশান্তি কিন্তু আসতে পারে। সুতরাং আমি একটাই অনুরোধ করব যে শুধু দোল পূর্ণিমা নয়, যে কোনো পূর্ণিমা তিথিতে বা যে কোনো পবিত্র দিনগুলোতে আপনারা কিন্তু মানে কখনোই ক্ষৌর কর্ম জাতীয় কোনো কাজ কিন্তু করবেন না। চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা বা হেয়ার স্পা, বডি স্পা, এইসব জাতীয় কোনো, ঠিক আছে। অনেকেই মহিলারা আজকের দিনে ওই ভ্রু প্লাক করতে যাই, এগুলো কিন্তু করবেন না এই দিনগুলোতে। শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে, ভালো নয় এই কর্ম করা, মানে বিশেষ দিনে এই কর্মগুলো করা ভালো নয়। আচ্ছা, নাম্বার ছয়, একই প্রসঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি, যদি এগুলি আপনারা দোল পূর্ণিমার দিন করেন, এই নিয়মটি মেনে চলেন, তাহলে কিন্তু অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আপনারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হতে পারেন, আপনাদের টুকিটাকি মনস্কামনাগুলো পর্যন্ত পূর্ণ হয়ে যেতে পারে। আপনারা কি করবেন দেখুন, এই দিন সকাল সকাল একটু ঘুম থেকে উঠবেন এবং অতি অবশ্যই আমি প্রত্যেককেই বলবো এবং এটা আমি নিজেও করব যে সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি অন্তত পক্ষে একশো আট বার জপ করবেন। এর বেশি করতে পারেন অসুবিধা নেই, কিন্তু এর কম করবেন না। দেখুন, আমাদের শাস্ত্রে পরিষ্কার বর্ণিত রয়েছে যে এই মহাপবিত্র বা দোল পূর্ণিমা তিথিতে আপনারা যে ঠাকুরের পুজো করুন না কেন, সেই ঈশ্বর আপনার প্রতি কিন্তু অতি সহজেই প্রসন্ন হন। সেহেতু যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা মা লক্ষ্মীর পুজো অর্চনা করেন, যারা প্রভু নারায়ণের পুজো অর্চনা করেন, লক্ষ্মী নারায়ণের, তারা তো অবশ্যই এই দিন পুজো অর্চনা নিজের ঘরে করবেন। তার সাথে কিন্তু অবশ্যই সূর্যদেবকে নমন অবশ্যই করবেন, সূর্যদেবকে উনার মন্ত্র উচ্চারণ করে প্রণাম অবশ্যই করবেন, কারণ সূর্যদেব হলেন সকল শক্তির উৎস এবং আহ এই একটা গ্রহ মানে অত্যন্ত মানে বলতে পারি সূর্যদেবের মধ্যে যে তেজ রয়েছে, ওই তেজ কিন্তু আপনারা অনুভূতি করতে পারবেন। সেহেতু প্রত্যেক দিনই করা উচিত, সূর্যদেবকে জল নিবেদন করা উচিত, অর্ঘ্য নিবেদন করা উচিত। তবে আমি অবশ্যই বলবো, যারা প্রত্যেক দিন পারেন না করতে, তারা কিন্তু অতি অবশ্যই অন্তত বিশেষ বিশেষ তিথিগুলোতে, বিশেষ বিশেষ পবিত্র দিনগুলোতে সূর্যদেবকে জল নিবেদন করা একান্তই উচিত। তাই আমি বলবো কি, দোল পূর্ণিমার দিনেও আপনারা একটু প্রাতঃস্নান করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি ধরুন সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে স্নান করে নেবেন, তারপরে সূর্যদেবকে জল নিবেদন করবেন। এবং এই কর্মটি সকলেই করতে পারেন, ছোটরাও করতে পারেন, পুরুষ মহিলা বয়স্ক মানুষেরা সবাই কিন্তু করতে পারেন। এতে কিন্তু জীবনে অগ্রগতির প্রসার ঘটে, জীবনে সফলতা আসে, সূর্যের রশ্মির মতন শরীরে কিন্তু তেজ বিদ্যমান হয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, যতটা বলার ছিল সেগুলো আপনাদেরকে বললাম। যদি আজকের এই অনুষ্ঠানটি ভালো লেগে থাকে বা এই বিষয়ে যদি কোনো প্রশ্ন মতামত থাকে, অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি আমার অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।